অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায়।
সাফ হয়ে যায়। তাই একটুখানি খেয়াল করে আর ডাকতে থাকি, নাই বদাতে
গত সপ্তাহের চাইতে দুইয়া বেশি দাও তাহলে হবে। এখন আমাদের গুনাহ আছে না নাই? গুনাহ আছে, আর গুনার জন্য আল্লাহ তওবা করতে বলছে। সূরা মুজাম্মিলও শেষে বলছে তওবা করো, আমি গাফুরুর রহিম, তোমাদেরকে ক্ষমা করব। সুবহানাল্লাহ। ওই আল্লাহ বড় সাধ করে ভালোবেসে আমাদেরকে সৃষ্টি করে দুনিয়ার বুকে পাঠালো আল্লাহ, আল্লাহর বন্ধুত্বালি করার জন্য আল্লাহ আমাদেরকে পাঠাইছে। নর এবং নারী, ছেলে এবং মেয়ে উভয়কে আল্লাহ পাক পাঠালো আল্লাহর বন্দেগী করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু দুনিয়ার বুকে এসে আমরা দুনিয়ার ফিতনা ফেসাদে পড়ে, দুনিয়ার অট্টালিকা বাড়ি ভোগ বিলাসের পরে, বিবি বাচ্চার বিভিন্ন অন্যায় আবদারের নিচে পড়ে আমরা ইমান হারা হয়ে অনেকে বিভিন্ন রকমের গুনাহ করেছি না করি নাই? করেছি। গুনাহ আমাদের রয়েছে। এই গুনার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর জমিনে আল্লাহর যে সমস্ত বান্দারা গুনার কথাগুলো খেয়াল করে করে আল্লাহর কাছে বিনয় করে করে তওবা করে কান্দে, আল্লাহর জমিনে ওরাই হলো আল্লাহর জমিনে খাঁটি বান্দা, খালেজ বান্দা ঘুরে বেড়ায়। ওই সমস্ত বান্দা বান্দিরা আল্লাহর কাছে পছন্দনীয় এবং দামি বান্দা বান্দি, যারা তওবা করে আল্লাহর কাছে গুনার কথাগুলো স্বীকার করে করে কান্দে। আর ওই দরদি আল্লাহ খুশি হইয়া তার হাবিবুল্লাহর দিকে চাইয়া খুশি হইয়া তাদের গুনাহগুলো ঝরাইয়া আল্লাহ তার খুশির প্রকাশ করে। সুবহানাল্লাহ। আল্লাহ তার খুশির প্রকাশ করে এবং শুকরিয়া আদায় করে যে বান্দা গুনাহ করেছে, গুনাহ করে অনুতাপ হয়ে আমার কাছে সে বিনয় করে কাঁদতেছে, বিভিন্ন প্যাঁচে পড়ে সে গুনাহগুলো করেছে, অনেক গুনাহ করেছে ইচ্ছাকৃতভাবে, অনেক গুনাহ করেছে আবার ইচ্ছার বিরুদ্ধে।
পরিস্থিতির শিকার হয়ে এগুলো বিভিন্ন সাবজেক্টে গুনাহ করে ওই বান্দা আজকে ভুল স্বীকার করে আমার কাছে ওই দরবার শরীফে বসে বা ওই ঘরের চিপার মধ্যে বসে বা এই গভীর রজনীতে বসে আল্লাহর কাছে আমার কাছে সে কাঁদতেছে, মানে আল্লাহর কথা যে আমার কাছে সে কাঁদতেছে তওবা করে, আল্লাহ পাক ওই খুশি হয়ে গাফুর রহিম নামে, গাফুর রহিম নামে আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলো ঝরে দিয়ে আল্লাহ বন্ধু হিসেবে কবুল করে নেয় ভালোবেসে। সুবহানাল্লাহ। কাজেই আমাদের গুনাহ আছে, দূর দূরান্ত থেকে যারা শুনতেছি তাদেরও গুনাহ আছে, গুনাহ নাই এমন কোনো মানুষ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি আদম সবাই গুনাহগার, এর মধ্যে উৎকৃষ্ট ভালোকে যারা গুনার কথা খেয়াল করে করে আল্লাহর কাছে কান্দে, তওবা করে খালেজ দিলে, তওবা করে যারা আল্লাহর কাছে কান্দে তারাই আল্লাহর জমিনে খাঁটি বান্দা। কাজেই আমরা ঘুরে আসি কোন দিকে? যেখানে তওবার আয়োজন হয়েছে, যেখানে আত্মা শুদ্ধির আমলের প্রশিক্ষণ হচ্ছে, এই বাংলাদেশে বিভিন্ন জায়গায় আত্মা শুদ্ধির জন্য বিভিন্ন জায়গায় আল্লাহ পাক তার কুদরত দ্বারাই আল্লাহর কিছু বান্দাদেরকে নিয়োগ করে সেখানে তালিম করার জন্য বসে রেখেছে। তাদের কাছে আমরা চলে যাই, আর উল্টা পাল্টা পথে না চলি। যে কোনো সময় আমাদের জীবনে মৌতের ঘন্টা বেজে যাবে, যে কোনো সময় আল্লাহ মুল হাকিম আমাদেরকে ডাক দিতে পারে, কারণ আল্লাহ পাঠাছে। আবার আল্লাহ যখন সময় হয়ে যাবে আল্লাহ তখন আবার টান দিয়ে নিবে, ডাক দিয়ে নিয়ে নিবে। আর যখন ডাক দিবে ওই সময় যদি আত্মা শুদ্ধি আমাদের তার আগে না হয়, তাহলে আমরা ভয়ানক বিপদের সামনে পড়ে যাব। কাজেই আত্মার উন্নয়নের জন্য, আত্মার উন্নতির জন্য যেগুলো জায়গা থেকে ডাকতেছে, আহ্বান করতেছে আল্লাহর দিনের খেদমতে, ওই দিকে ঘাঁটা ধরো, উপায় নাই, উপায় নাই। গুনাহ করেছ ভাবিও না, ভেবে দিন শেষ করো না। তোবার মজলিসে বসিয়া কান্দ জামাতে বসিয়া, কারো না কারো তওবা আল্লাহ ওরে কবুল করিবে। ধানের সনে সিটা যেমন একই দামে বেচে, আটার সাথে ঘন যেমন একই দামে বেচে, তওবাকারীর সাথে বসলে তোর তওবা কবুল হইবে।
আল্লাহু আকবার। এখন সবাই চোখটা বন্ধ করে দেই, বন্ধ করে ওই মহান রবের কাছে তার গাফুর রহিম নামের দয়ার দিকে চাইয়া আমরা একটু নিজের জন্য এবং সকলের জন্য এবং উম্মতে উম্মতের জন্য আল্লাহর কাছে একটু বিনয় করে মোরা কান্দি প্রকাশ্য। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ইলাইহি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। মেহেরবান, ফজর জোহর আসর বিদায় হয়ে গেছে, তোমার আজ শুরু আনতে মাগরিবের সময় তোমার মোকামে ধরা দিলাম মোরা কিছু বান্দা বান্দিরা। আল্লাহ প্রকাশ্য তোমার মোকামে ধরা দিলাম। ও আল্লাহ, আমরা প্রকাশ্য স্বীকার করি রে মালিক, আমরা পাপী, আমরা গোলাম, আমরা গুনাহগার, তোমার সঙ্গে কতই না নাফরমানি হয়ে গেছে। আল্লাহ, জীবনে নামাজ যখন ফরজ হয়েছিল হেলাই খেলাই কেটে গেছে দিন, কত নামাজ জীবনে কাজা হয়ে গেছে। আল্লাহ, যেগুলো বন্ধু বান্ধব দিয়ে কোনো উপকারে আসবে না, সেগুলো বন্ধু বান্ধব করে আল্লাহ তোমার সাথে নাফরমানি বেঈমানি করেছি, নামাজ কাজা করে ফেলেছি অনেকে। আল্লাহ, কত মিথ্যা কথা জীবনে না জানি হয়ে গেছে, কত হারামের মাল পেটে গেছে। ও সোনার বাবারা, ও আল্লাহর বান্দা বান্দিরা, নিজেদের জীবনী ফলো করে দেখো কার জীবনে কত গুনাহ রয়েছে, কে কোন অপরাধ করেছি আল্লাহর কাছে স্বীকার করো। আল্লাহ বড় মেহেরবান, পাহাড় পাহাড় গুনাহ মাফ করে আল্লাহ তোমার হাহাকার হৃদয় খুশি করে দিবে। তোমার কলবে অগ্নি আগুন জ্বলে, সেই আগুন জ্বালা যন্ত্রণার আগুন আল্লাহ ঠান্ডা করে দিবে। ও দয়াল আল্লাহ, দয়া করে আমাদের মাফ করে দে দয়ার মাওলা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি। আল্লাহ জাহিরি বাতিনি গুনাহ মাফ কর, কবিরা সগীরা গুনাহ মাফ কর, শিরকি বিদাতি গুনাহ মাফ কর, হারাম কুফরি গুনাহ মাফ কর, জানা অজানা গুনাহ মাফ কর, প্রকাশ্য লোকে সাফাই গুনাহ মাফ কর। আয় আল্লাহ, সব রকমের গুনাহ থেকে মাফ কর দয়ার আল্লাহ। ও আল্লাহ, যারা দূর দূরান্ত থেকে দেখতেছে এবং শুনতেছে, আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ কর। মাবুদ আল্লাহ, গুনাহ লয়ে কাউরে কবরে নেও না। আয় আল্লাহ তাআলা, কবরে ভয়ানক আযাব কেমনে সইব রে দয়ার আল্লাহ। আল্লাহ ওরা প্রকাশ্য গুনাহ স্বীকার করে কাঁদি, আল্লাহ আমাদের মাফ করে দে রে আল্লাহ। আল্লাহ ওরা একটা আযাব সইতে পারবো না। ও সোনার বাবারা, ও আল্লাহর বান্দা বান্দিরা, দিনে কবর বারবার করে ডাকে রে। আমি সব বিচ্ছুর ঘর, আমার ভিতরে আসতে গেলে আত্মা শুদ্ধি লয়ে আসো, আত্মারে মুক্ত করে আসো, নইলে ভয়ানক আযাবে তোদের গ্রেফতার করে নিব আল্লাহর হুকুমে। আমার কাছে সব বিচ্ছুয়ে ভর্তি ঘরে, কবর হাহাকার করে ডাক দেয় রে বাবা। ও আল্লাহর বান্দা বান্দিরে, ওই অন্ধকার কবরে একদিন তোমারে আমারে যাইতে হবে রে সোনার চান্দেরা। আমি তখনকার লোভ লালসা দিয়ে কি করবা? তোমার চোখের সামনে থেকে কতজন বিদায় হয়ে কবরে চলে গেছে, কতজন আর জানাজায় শরীক হইলাম, কতজন আর কবরে মাটি দিলাম। একদিন আমাদের কেউ অমনি করে কবরে রাখিয়া সবাই চলে আসবে রে বাবা। আয় ফিরিয়া আত্মা শুদ্ধির দিকে ঘুরে আয়, আল্লাহর কাছে বিনয় করে করে কাঁদরে বাবা। আল্লাহ বড় মেহেরবান, পার পার গুনাহ মাফ করিয়া আল্লাহ তার মেহমান বানায় নিবে। ও আল্লাহ দয়ার মাওলা, দয়া করে মাফ করে দে আল্লাহ। আর মোরা নামাজ কাজা করব না, আর গুনাহের কাজে মোরা যাব না, আল্লাহ মিথ্যা কথা কব না, সব রকমের গুনাহ থেকে আল্লাহ মাফ করে দে দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। জামবা ওয়া আতুবু ইলাইহি। ও দয়ার আল্লাহ, ও দরদের মাওলা, আমাদের আহাল বুনিয়াদদের মাফ কর আল্লাহ, আমাদের দরদি পিতা মাতাদের মাফ কর আল্লাহ। কত কষ্ট করে আল্লাহ, অনেকে আছে হারাম হালাল কিছু দেখে নাই, আল্লাহ রোজগার করে বিবি বাচ্চারে খাওয়ায়া আজ কবর দেশে পড়ে আছে, সন্তান কবর লাই না। এমন দরদি পিতা মাতারা যারা ওই অন্ধকার কবরে, আল্লাহ তাদেরকেও মাফ করে দে রে মাওলা। অদরদের আল্লাহ, সারা বিশ্বের ভিতরে আশিকি রাসূলেরা যারা উরানি হয়ে গেছে গো, রুহানিয়াত বৃদ্ধি করে দে। আর যারা দুনিয়ার বুকে তোমার দিনের খেদমতে চেষ্টা চালাইতেছে গো, আল্লাহ তাদেরকেও মাফ করে তাদেরকে সাহায্য করো দ্বীনের খেদমতের কাজে। দয়ার আল্লাহ সকল চক্রান্ত থেকে বাঁচাইলাম আশিক রাসূলদেরকে। দয়ার আল্লাহ, আল্লাহ এই বাংলাদেশ তোমার ওলিয়া উলিয়াদের দেশ, তাদের দ্বারা এ দিনের খেদমত করেছো। ও আল্লাহ, তোমার রাসূলের প্রেমে দরুদ সালাম পড়ে তারা কান্দে। ও আল্লাহ, ও দয়ার আল্লাহ, এখনো যারা খেদমত করতেছি রে দরদের মাওলা, আল্লাহ তোমার তওবার মুকাম থেকে সাহায্য চাইতেছি রে দরদের আল্লাহ। আল্লাহ দলে দলে আল্লাহ তওবাকারী জিকিরকারী দরুদ পড়নিওয়ালা বানায়া দে রে দরদের আল্লাহ। আর এই বাংলাদেশ থেকে আল্লাহ বাংলাদেশ নিয়ে যত চক্রান্ত যে যেখানে করে আল্লাহ সকল চক্রান্ত নাই করে দিয়া শক্তিশালী দেশ হিসাবে, আশিক রাসূলের দেশ হিসাবে আল্লাহ বিশ্বের মানচিত্রে আল্লাহ পতাকা উঁচু করে দাঁড় করে দে রে দরদের আল্লাহ। আমরা তোমার রাসূলের আশিক পাগল গোলাম তোমার কাছে কান্দি রে দরদের আল্লাহ, দয়া করে মাফ করে দে দয়ার মাওলা। আয় আল্লাহ তাআলা আমাদের পিতামাতাদের মাফ কর, আমাদের ভাই বাদারদের মাফ কর, আমাদের বিবি বাচ্চাদের মাফ কর। আল্লাহ আমাদের এলাকাবাসী আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আল্লাহ মাফ কর দয়ার মাওলা। মাশরিক থেকে মাগরিব সীমা থেকে জুলুম এ পর্যন্ত দরদির নবীর উম্মত উম্মতেন যারা হায়াতে বাঁচি রয়েছি আল্লাহ, আল্লাহ গুনাহ খাতা মাফ করিয়া হেদায়েতের পথে কবুল করো তোমার রাসূলের পথে আল্লাহ। ও মেহেরবান, আর যারা রুহানি হয়ে গেছে আযাব গজবে থাকলে আল্লাহ ক্ষমা করো, দয়া করো রে দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ মাফ করো মাওলা, আল্লাহ দয়া করো দরদের মাওলা, দরদি নবীর খাতিরে আল্লাহ দলে দলে তওবাকারী জিকিরকারী বিনয়কারী দরুদ পড়নেওয়ালা তৈরি করে নিয়াম দিনের খেদমতে কবুল করো আল্লাহ, দয়া করো মেহেরবান। এ দরবার থেকে কলবের সবক থেকে যে যে সবকে আছে, যে যেখানে আছে আল্লাহ, আল্লাহ সবাইকে দয়া কর, তওবার মুকাম থেকে তওবার ফয়েজ দান কর আল্লাহ। আল্লাহ ওদের ভুল হইতে পারে আল্লাহ, যার যে ভুল হয়েছে ক্ষমা করে দিয়া আদবের সহিত আবারও আমল করার তৌফিক দান করো আল্লাহ। অনেকে আসে অনেকে আসে না, আল্লাহ সবার প্রতি দয়া করো মাওলাম, কাউরে পথ হারা পথ ভোলা করো না, পথের দেখা মিলাইয়া পথ হারা করো না। নেক আমলে আমাদেরকে কবুল করে রাখো আল্লাহ। তোমার হকিকতে তওবার মকাম থেকে তওবার ফয়েজ গালিব করে নূর আকারে আমাদের সিনায় দিয়ে পাথর দেল নরম করে দে, বেদেলে নূর পয়দা করে দে, জোরে জোরে গলে গলে নূরে ভরে দে, দেল ভিজিয়ে দে দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ দূর দূরান্ত থেকে যারা শুনতেছে আল্লাহ তাদেরকেও মাফ করো, তাদের আহাল বুনিয়াদদের মাফ করো, পিতামাতাদের মাফ করো। আয় আল্লাহ আমাদের সকলের জাহিরি গায়েবী নিয়তগুলো কবুল করো আল্লাহ। এই দরবারের খেদমতে, দিনের খেদমতে, প্রতিষ্ঠানের খেদমতে ও আল্লাহ যে যেভাবে সহযোগিতা করতেছি আল্লাহ আমাদের সেই সহযোগিতা, আমাদের সেই খেদমতগুলো কবুল করো। আর যে যেভাবে নিয়ত করে রয়েছে আল্লাহ চেষ্টা করতেছে তাদের নেক নিয়তগুলো কবুল করো। তকদির তাকাদা যা করা হয়েছে, বেদি বেড়ামি যা দেখা হয়েছে আল্লাহ নিরুগা করো আল্লাহ। আর নিঃসন্তানকে সন্তান দান করো, অভাবীদের অভাব দূর করে হালাল রুজি দান করো মাওলাম, আর কষ্ট দেও না রে দরদের মাওলাম। আয় আল্লাহ তাআলা যার যে সমস্যার সমাধান করো আল্লাহ। এই ভাঙা দরবারে, এই চোখের পানির দরবারে আল্লাহ আমরা যখন থাকবো না তখনও যারা আসবে আল্লাহ কাউরে খালি হাতে ফিরাবি না। যে যে সমস্যা লয়ে আসবে রে আল্লাহ তাদের সেই সমস্যা সমাধান করে দিয়া আমলের মধ্যে কবুল করে নিবি রে আল্লাহ। দয়া করবি রে দরদের মাওলা, আল্লাহ দয়া করে মাফ করে দে আমাদের সবাইকে আল্লাহ। সোনার বাবারা, তওবা হলো সাবান। দুনিয়ার বুকে কাপড় চুপড় যেমন ময়লা হলে পরিষ্কার করার জন্য সাবান সোডা দিয়ে ভিজিয়ে রাখা হয়, পরিষ্কার হয়ে যায় বাবারা। তারপরে কি করে? তারপরে কিছুক্ষণ ভিজে রেখে মেয়েরা জোরে জোরে ঝাঁকুনি মেরে ময়লাগুলো তোলার চেষ্টা করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিকুল্লি শাইইন শিকালাতুল শিকালাতুল কুলুবি যিকরিল্লাহ। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, ওয়াযকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা বান্দিরা, তোমরা আমারে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব, তোমাদের গুনাহগুলো মাফ করিয়া। আর দরদি নবী বলেন, বান্দা যখন গুনাহ করে, গুনার মামলায় জড়ে যায়, তার কলবের উপর কালো পর্দা পড়ে যায়, ওই কলবটা তখন অপবিত্র হয়ে যায়। আর কলব যদি অপবিত্র হয়ে যায়, ওই কলবের মধ্যেই বিভিন্ন বেদি বেড়া মিশে যায়। ওই কলব দিয়ে নেক আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় না, শরীর অপবিত্র থাকে। ওই গোস্তর টুকরাটা, ওই হাড়, ওই কলবটা যদি পরিষ্কার থাকে তাহলে গোটা শরীরই পরিষ্কার থাকে। আর ওটা যদি অপবিত্র থাকে, গোটা শরীর অপবিত্র থাকে। ওটাকে পরিষ্কার করতে গেলে একটাই যন্ত্র রয়েছে, সেটা হলো আল্লাহর জিকির। আল্লাহর জিকির যখন বান্দা বিনয়ের সঙ্গে আল্লাহর জিকির যখন করে, আল্লাহর হৃদয় কুদরতি হৃদয় খুশি হইয়া ওই বান্দার গুনাহগুলো ঝরতে থাকে। সোনার বাবারা, আল্লাহর বান্দা বান্দিরা, ওই মহান রবকে আমরা এখন দিলে মুখে একসাথে একতালে আমরা একটু জিকির করি, স্মরণ করি, আর ওই কলবের মধ্যে ধাক্কা মারি, জিকিরের ধমকানি দেই, জিকিরের ধমকানিতে কলবে ধাক্কা দেই, কলবের ময়লাগুলা আল্লাহ নামের জিকিরের তাসিরে উঠে যাক, নাই হয়ে যাক, উড়ে সাফ হয়ে যাক। আল্লাহ পাক তার নূরের আলোয় আলো করে দেখ। আর মেয়েরা নিঃশ্বাসের সাথে যারা পর্দার মধ্যে মেয়েরা বসে আছেন, তারা নিঃশ্বাসের সাথে আল্লাহর জিকির করো, আল্লাহ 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 আল্লাহ।